SRV Bangla সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করবেন, তো এটি হচ্ছে জিপ ফাইল। আপনারা যখন ডাউনলোড করবেন ফাইলটি তখন ঠিক এরকম জিপ আকারে আসবে এবং এখানে জাস্ট রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এক্সট্রাক্ট ফাইল করার পরে ওকে করবেন। করার পরে আপনাদের ডেস্কটপে ঠিক এরকম একটা ফোল্ডার চলে আসবে বা ফাইল চলে আসবে। এখানে আপনারা ক্লিক করবেন, করার পরে এখানে দেখবেন SRV Bangla, just এখানে দুটি ফাইল আছে। প্রথম ফাইলটি আপনাকে রাইট ক্লিক করে বা ডবল ক্লিক করতে পারবেন, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। এটা করার পরে আপনাকে ইয়েস করবেন, ইয়েস করার পরে ইনস্টল করবেন। ইনস্টল করে নেক্সট, এখানে I accept this licence এখানে টিক করে জাস্ট নেক্সট করবেন, আবার নেক্সট। এখানে সি ড্রাইভে এটি ইনস্টল হবে, জাস্ট আপনাকে নেক্সট করতে হবে। একটু ওয়েট করবেন, কারণ এটি পিসি কনফিগারেশন অনুযায়ী কিন্তু ইনস্টলেশন সময়টা লাগবে। তো এখানে অলরেডি হয়ে গেছে, এখানে আমরা ফিনিশ করে দেবো। তো নেক্সট স্টেপ হচ্ছে আমরা এটাকে কেটে দিতেও পারি বা রাখতেও পারি, সমস্যা নেই। কেটে দিলাম, ইনস্টল হয়ে গেছে। দেখুন এখানে ডান সাইডে এখানে একটি গ্যাপ আসবে, এখানে SRV কিমন 6.0 এই লেখাটি আসবে। এখানে রাইট ক্লিক করবেন, করার পরে আপনাকে কিমন কনফিগারেশানে আসতে হবে। এখানে ক্লিক করবেন, জাস্ট নিচে চলে আসবেন। এখানে দেখুন ইনস্টল কিবোর্ড, এখানে ক্লিক করবেন, ডেস্কটপে চলে যাবেন। যেখানে ফাইলটি ছিল আরেকটা সেকেন্ড ফাইল, সেই ফাইলে আমরা যাব। এখানে বাংলা এই ফাইলটি SRV, এখানে দেখুন SRV KK, এই ফাইলটি আপনি সিলেক্ট করে ওপেন করবেন। করার পরে ইনস্টল। কাজ এখনও বাকি আছে। এই যে টিক চিহ্নগুলো এখানে আপনাকে তুলে দিতে হবে, ঠিক আছে? এখানে তুলে দেবেন। যেখানে SRV Bidisha KK Bengali এইটাকে টিক রাখতে হবে, আর বাকি সবগুলোকে টিকগুলো তুলে দিতে হবে। দেওয়ার পরে আমাদের ওকে করতে হবে। এবার যদি আমরা বাংলা লিখতে চাই তাহলে হবে। তো তার আগে এখানে এখন এটা সিলেক্ট হবে না, এবার আমাকে কম্পিউটারটা রিস্টার্ট করতে হবে। তো মেশিনটি রিস্টার্ট হওয়ার পরে আমরা চলে আসবো সোজা স্টেট বারে, ঠিক ডান সাইডে দেখুন যেখানে আমরা প্রথমেই দেখেছিলাম SRV Bengali কিমন, যে গ্যাপটি আছে এখানে আমরা লেফট ক্লিক করব মাউসের, করার পরে SRV Bengali KK এই যে ফাইলটি আমরা ইনস্টল করেছিলাম সেই নামে এখানে আমরা দেখতে পাবো। এখানে জাস্ট ক্লিক করব, করলে এরকম একটা অ্যাঙ্কার মতো চিহ্ন আসবে, ঠিক আছে? তো এটা এখন কাজ করবে। তো আমরা এখানে যে কোনো সফটওয়্যার এবার আমরা কাজ করতে পারি। তো আমরা ফটোশপে দেখে নিই। ফটোশপে আসার পরে আমরা এখানে একটা নিউ পেজ অলরেডি আগে থেকে ক্রিয়েট করে রেখেছি। এখানে আমরা এটাকে মাথায় রাখবেন, এটা যেন এরকম ডিজেবল না হয়ে থাকে। এটাকে সবার প্রথমে এটাকে আপনারা এনেবল করবেন, মানে এটা কাজের জন্য এরকম অ্যাঙ্কার চিহ্ন আসবে, তখন কিন্তু কাজ করবে, না হলে কিন্তু কাজ করবে না।
তো এবার আমরা চলে আসব এসে সমিত বা এটিএম বোল্ট, এখানে এসে আমরা এবার লিখব, ঠিক আছে। তো প্রথম কাজ হচ্ছে আমাদের এটাকে সিলেক্ট করা, তারপরে ফন্ট সিলেক্ট করব। এখানে টেক্সট টুলটা গিয়ে আমরা এখানে সমিত 00 বোল্ট, তো এই লেআউটটা আমি দিয়ে দেবো আপনাদের, বা ফন্ট লিস্টটা আপনাকে দিয়ে দেবো, দিলে আপনারা বুঝতে পারবেন কোন লেআউটে কী আছে বা কোন লেটারে কোন বাংলা লেটার আছে, বর্ণ আছে, সেগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এখানে যদি আমরা এখন লিখি আজ আমরা শিখলাম এসআরভি ইনস্টল, জাস্ট আমি আর লিখছি না, এবার আমরা লিখতে পারবো, ঠিক আছে। তো এইটুকু কাজ আপনারা করবেন। সম্পূর্ণ ইনস্টলেশন প্রসেস কীভাবে আপনারা এসআরভি সফটওয়্যারটি ইনস্টল করবেন।